আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আপনাদের দেখাই বৃষ্টি। এবারে বৃষ্টি যা ক্ষতি করছে, মাঠে ধান তো পানির তলায়, আর বাড়িতে তো বাগান, বাগানের হাল তো নাজেহাল। বাগানে সব সবজি মরে শেষ, অনেক ক্ষতি করেছে এবার বৃষ্টি। বৃষ্টি আর ভালোই লাগে না। তো বৃষ্টি দেখে আজকে আমি রান্না করব বাসমতি চালের বিরিয়ানি। আমি রান্নাঘরে চলে এসেছি, ইতিমধ্যে মাংস কষাইতাছি, গরুর গোশ কষাইতাছি আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন। মাংস কষানো প্রায় হয়ে গিয়েছে। আমি এখন ঝোল দিয়ে দিব। ঝোলটা কিন্তু গরম পানি ছিল, ঠান্ডা না। বৃষ্টি হচ্ছিল তখন কারেন্ট চলে গিয়েছিল, তো রান্নাঘর থেকে আবার গ্যাসের চুলায় চলে এসেছিলাম, কেননা ওই ঘরে লাইট ছাড়া দেখা যায় না, তাই গ্যাসের চুলায় চলে এসেছিলাম। তো মাঝখানে ভিডিও স্কিপ হয়ে গিয়েছে বৃষ্টির কারণে, ভিডিও করতে পারিনি আর কি। ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চালটা কষাইছি যখন, চাল গোশের ভিতর দিয়ে কষাইছি যখন, তখন ক্যামেরা করতে পারিনি। ঠিক আছে। ঢাকনাটা সরিয়ে দম বন্ধ করে দিতে হবে। একটু ইয়ে আছে, শক্ত আছে চালটা।
কিছুক্ষণ পরে আসছি, 5 মিনিট পরে ফিরে আসলাম। এখন আপনাদের আমি একটা চাল হাতে নিয়ে দেখাবো। নেড়ে দিয়ে ওপরের ভাতটা নিচে দিয়ে, নিচের ভাতটা ওপরে দিয়ে একটা ভাত নিয়ে আপনাদের দেখাবো আর কি, যে সিদ্ধ হয়েছে কিনা। একদম পারফেক্ট আছে, একদম পারফেক্ট। তো আপনারা সবাই আমার ভিডিওটা কোনো স্কিপ করবেন না, দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভিডিওটা দেখবেন। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। দয়া করে আপনারা প্লিজ কেউ কখনো ভিডিও স্কিপ করে দেখবেন না, অনেক কষ্ট হয়। ভিডিওটা দেখার সময় লাইক কমেন্ট করে দিবেন, পারলে শেয়ার করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।